ভাবলাম আজকে যেহেতু সরস্বতী পুজো, ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি যে সকাল থেকে আমরা কি করলাম। সকাল থেকে খুবই তাড়াহুড়ো ছিল, নিজে স্নান করব, ছেলেকে স্নান করিয়ে রেডি করিয়ে নিয়ে আসতে হবে, যেহেতু আজকে খুব তাড়াতাড়ি হচ্ছে তিথিটা পড়েছে, কারণ বেশিক্ষণ থাকবে না, পুষ্পাঞ্জলি দিতে হবে। আর একটা বিশেষ উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করছি, আজকে আমার ছেলের হাতে খড়ি দিতে হবে, সেই জন্য যেহেতু স্কুলে ভর্তি হয়ে গেছে, ফেব্রুয়ারি থেকে স্কুলে যাবে, তার কিছুদিন আগে প্রায় জানুয়ারির দশ তারিখ হবে এরকম সময়তে ওকে আমি ড্রয়িং স্কুলে ভর্তি করে দিয়েছি। ওখানেই আজকে ওর হাতে খড়িটা হবে। আর স্কুলটা একবার ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি যে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে সমস্ত কিছুটাই কিন্তু স্যার, এখানে অনেকজন স্যার আছেন আর স্টুডেন্টরা মিলেই আয়োজন করেছে, সবটাই হাতে তৈরি, সবটাই একদম সুন্দর। যেহেতু ড্রয়িং স্কুল প্রত্যেকটা সুন্দর হবে সেটা তো স্বাভাবিক ব্যাপার। এখানে ব্রাহ্মণ মশাই চলে এসেছেন আর পুজো শুরু হয়ে গেছে। আমি এখানে একটুখানি হেল্প করছি পুজোর পুজোর কাজে, আর একটু পরে আমার ছেলেটার হাতে খড়ি হবে। তোমরা আজকের ভিডিওটা দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আমার ছেলে কত সুন্দর আধো আধো গলায় অনেকগুলো মন্ত্র বলেছে, আর ওখানে সবাই কিন্তু খুব খুশিও হয়েছে। আমি নিজেই ভাবতে পারছিলাম না যে আমার ছেলেটা এত রকম কথা বলতে পারবে। চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর শেষে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো।
আর কেউ নাই তো?
তাড়াতাড়ি
বলো
ভালো করে বসো বাবা। উল্টো
আমার ফোনে ডিজে হয় না, গাছ হয়ে।
এই দেখবি ওটা এদিকে
বলো আ লিখ,
বলছে
ভালো আয়ে মাত্রা দাও, ঠাকুরমশাই মাত্রা দিয়ে দাও সব কিছুর। হ্যাঁ, ভেরি গুড।
রস্বই লিখ, দীর্ঘই লিখ,
হুম, হাতে ধরলেও সব লেখে, আমি তো হাতে ধরা মাস্টার।
সবসময় দরকার।
বলো অ, বলো অ, বলো
বসো, ভালো করে বসো বাবু হয়ে বসো।
বাবু হয়ে বসো।
হাতটা দাও, হাতটা দাও, অ আ রস্বই দীর্ঘই।
হাতটা দাও, ওই হাতটা দাও।
বলো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্ব রূপে সরস্বতী নম। হে সরস্বতী, বিদ্যে দাও, বুদ্ধি দাও, বিদ্যে দাও, বুদ্ধি দাও, বিদ্যে দাও, বুদ্ধি দাও। বাহ,
দারুণ দারুণ।
হ্যাঁ, সব থেকে ভালো।
ও কি আই বলবে আগে।
এইভাবে উঠে যাচ্ছে, দেখতে পারা গেল বলবো সঞ্চারী আর পুষ্পাঞ্জলি দিয়ে নেবো পরে। কটায় কটায় ডিউটি থাকতে হবে?
পুজোটা কমপ্লিট করে আমি তাহলে বেরিয়ে যাচ্ছি বাসে, তুমি ওখানেই যাবে।
নমো সরস্বতী নমঃ সরস্বতী নমো নিত্যং ভদ্রকল্লৈ নমো নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা ওম নমো সরস্বতী নমো নমো ওম নমো সরস্বতী করে বলো জয় নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
সংখ্যাটা দাও, একবারে দাঁড়ানো হয়। দিয়ে দে, পুষ্পাঞ্জলি দিয়ে দে।
বলো বলো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
জয় জয় দেবী চরাচর সারে শোভিত তাহারে পুস্তক ভারতী
এসে পুষ্পাঞ্জলি নম সরস্বতী নম।
পুষ্পাঞ্জলি
এদিকে দিয়ে চোখটা খোলো, এদিকে দাও, এই তো দাও, দি দাও, ছোট দাও, আবার দাও।
চোখ খুলে গেছে। ও তো ভালো করছে আজকে।
হ্যাঁ বলে সরস্বতী নমো নিত্যং ভদ্রকল্লই নমো নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ পুষ্পাঞ্জলি নম সরস্বতী নম।
সরস্বতী নমো নিত্যং পদ্মকল্लै নমো নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা এব চ এত পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যై নমঃ।
এরা ওই ছুড়ে ফেলি দিল দিবে, ও সরস্বতী মাথা ফেটে যাবে। আবার দে। সরস্বতী নমো নিত্যং এরকম ভদ্রকল্লই নমো নম বেদ বেদাঙ্গ, এটা ফুলটি দাও, বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ পুষ্পাঞ্জলি নম সরস্বতী নম।
সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্लै নমো নমঃ। বেদান্ত বেদান্ত বিদ্যা প্রাণেভ্য এব চ এষ পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যৈ নমঃ।
দিদা শুনে দাও, ভেরি গুড বয়। প্রণাম কর। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তে।
হে মা সরস্বতী, বিদ্যা দাও, বুদ্ধি দাও। সবাই বলো মা সরস্বতী বিদ্যা দাও, বুদ্ধি দাও।